সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নেতারা মোসাদের এজেন্টকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে, মন্তব্য হাসান মামুনের। ওসিকে আটকে রেখে এসআইকে কান ধরালো ছাত্র জনতা, ভিডিও ভাইরাল। নির্বাচিত হলে আওয়ামিলিগ নেতাকর্মীদের সব মামলা তুলে নেব, মন্তব্য বিএনপি প্রার্থী মুজিবের। মাসুদের উপস্থিতিতে দুধ দিয়ে গোসল করে জামায়াতে যোগ দিলেন মৎস্যজীবী দল নেতা। নতুন ফ্যাসিস্ট শক্তির ঐক্য তৈরি হয়েছে, মন্তব্য আসিফ মাহমুদের। নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে, মন্তব্য তারেক রহমানের। নরসিংদীতে চাঁদা চাওয়ার প্রতিবাদ করায় হামলা, 10 সাংবাদিক আহত। নারী কর্মীদের ওপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে জামায়াতের অভিযোগ। একেবারে খাইয়ালামু বলা সেই যুবদল নেতার বাসায় যৌথ বাহিনীর অভিযান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নেতারা মোসাদের এজেন্টকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে, মন্তব্য হাসান মামুনের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনের স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন বলেছেন, আওয়ামিলিগের নেতাকর্মীরা মোসাদের এজেন্টকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। তিনি নুরুল হক নূরকে উদ্দেশ্য করে এ মন্তব্য করেন। তিনি বলেন, আমরা নির্বাচনে বিভিন্ন ইউনিয়নে যাচ্ছি, সাধারণ মানুষের পাশাপাশি আওয়ামিলিগের নেতাকর্মীরা আমাদের স্বাগত জানাচ্ছেন। রোববার রাতে পটুয়াখালীর দশমিনা উপজেলা সদরে নির্বাচনী মিছিল শেষে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিছিলে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ ভোটাররা অংশ নেন। হাসান মামুন বলেন, সংসদ নির্বাচনের জন্য বিভিন্ন ইউনিয়নে সমাবেশ করে শপথ পড়িয়ে যারা নিজেরাই শপথ ভঙ্গ করেছেন তারা রাজপথে মুনাফিক আখ্যায়িত হয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করে যেন তাদের ঈমান ফিরে আসে। ১২ তারিখের আগেই যেন ঈমান ফিরে আসে। যদি তারা এর মধ্যে ঈমানদারের পরিচয় রাখতে ব্যর্থ হয়, ১২ তারিখে জনগণের রায় দেখে তওবা করলে সেই তওবা কবুল হবে না। ওসিকে আটকে রেখে এসআইকে কান ধরালো ছাত্র জনতা, ভিডিও ভাইরাল। রাজশাহীর পুঠিয়া উপজেলার পোল্লাপুকুর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় নারীসহ ৩ জন নিহত হয়েছেন। দুর্ঘটনার পর ঘাতক বাসটিকে পালিয়ে যেতে সহায়তা এবং ঘুষ নেওয়ার অভিযোগ তুলে বেলপুকুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও এক উপপরিদর্শককে আটকে রেখে বিক্ষুব্ধ জনতা ও শিক্ষার্থীরা।
এ সময় এসআইকে কান ধরে দাঁড় করিয়ে রাখেন তারা। রোববার বিকেল আনুমানিক ৫টার দিকে রাজশাহীর দিক থেকে আসা একটি যাত্রীবাহী অটোরিকশার সঙ্গে বিপরীত দিক থেকে আসা রাজকীয় পরিবহন নামের একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একজন নিহত হন। নির্বাচিত হলে আওয়ামিলিগ নেতাকর্মীদের সব মামলা তুলে নেব, মন্তব্য বিএনপি প্রার্থী মুজিবের। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও মৌলভীবাজার ৪ আসনের ধানের শীষের প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব বলেছেন, সবাই জানেন দলমত নির্বিশেষে আমি ভোটে আসছি। আমি বলেছি আওয়ামী লীগের নামে যেসব মামলা আছে আমি তা তুলে নেব। তাদের নেতাকর্মীদের ওপর দুষ্কৃতিকারীরা মামলা দিয়েছে, এই মামলাগুলো উঠাইয়া নেব। শুক্রবার রাতে মৌলভীবাজার কালাপুর ইউনিয়ন এলাকায় নির্বাচনী উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। তার এই বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মুজিবুর রহমান চৌধুরী বলেন, আমি আগেও এই আসন থেকে একাধিকবার নির্বাচনে দাঁড়িয়েছিলাম, পরাজয় হয়েও আমি আপনাদের পাশে ছিলাম। আপনারা চা বাগানের মানুষ নানা সমস্যায় ভুগছেন, আপনাদের শরীর দেখলেই বোঝা যায় আপনারা কত কষ্টে আছেন। আমি সংসদে গেলে আপনাদের মজুরি বৃদ্ধি, শিক্ষা, চিকিৎসা ও ভূমির অধিকারের বিষয় উন্নতি করব। মাসুদের উপস্থিতিতে দুধ দিয়ে গোসল করে জামায়াতে যোগ দিলেন মৎস্যজীবী দল নেতা। দুধ দিয়ে গোসল করে দল ছেড়ে জামায়াত ইসলামীতে যোগদান করেছেন বাউফলের বগা ইউনিয়ন মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি জালাল হাওলাদার। সোমবার সন্ধ্যা ৭টার দিকে বগা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত যোগদান অনুষ্ঠানে পটুয়াখালী ২ আসনের দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত ছিলেন। ডক্টর মাসুদ এ সময় মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি জালাল হাওলাদারকে এক কলস দুধ দিয়ে গোসল করিয়ে দেন। পরে ওই বিদ্যালয় মাঠে আয়োজিত যোগদান সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। নতুন ফ্যাসিস্ট শক্তির ঐক্য তৈরি হয়েছে, মন্তব্য আসিফ মাহমুদের। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, গত ১৭ বছরে যে নির্যাতন হয়েছে তারই আরেকটি ডেমো গত ১৬ মাস দেখেছি। এজন্য নির্বাচনে ব্যালটে বিপ্লব সাধন করতে হবে। সোমবার চট্টগ্রামের বোয়ালখালীর ফুলতলা মোড়ে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের সামনে আগামী ১২ ফেব্রুয়ারি আরেকটি ক্রান্তিকাল হিসাবে উপস্থিত হয়েছে। ৫ই আগস্ট যেমন আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, তেমনি আরেকটি সুযোগ এসেছে। মার্কা নয় বরং কোনো জোট এদেশের মানুষের মুক্তি এনে দিতে পারবে, আমরা তাদেরকেই ভোট দেব। ১১ দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে চট্টগ্রাম ৮ আসনে মনোনীত হয়েছে জোবায়রুল আরিফ। বাংলাদেশের জনগণের মুক্তির জন্য বোয়ালখালী আসনে একটি মার্কায় ভোট পড়বে, সেটি হলো শাপলাকলি। আপনারা দেখবেন একটি রাজনৈতিক দল সংস্কারের কথা বলেছে, কিন্তু যখন সংস্কারের সুযোগ এসেছে তখনই তারা চুপসে গেছে। ১১ দলীয় জোটকে বিজয়ী এবং হ্যাঁ ভোটকে বিজয়ী সংস্কারের পক্ষে রায় দেবেন।
নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ পরিকল্পিতভাবে উঠে পড়ে লেগেছে। এ সময় তিনি ভোটারদের সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানান। সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আপনারা তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ ভোট কেন্দ্রে গিয়ে পড়বেন, ভোটের হিসাব কড়াই গণ্ডায় বুঝে নেবেন। তিনি বলেন, জনগণের ভোটাধিকার রক্ষায় সবাইকে সজাগ থাকতে হবে। নরসিংদীতে চাঁদা চাওয়ার প্রতিবাদ করায় হামলা, 10 সাংবাদিক আহত। নরসিংদীর ড্রিম হলিডে পার্কের সামনে মহাসড়কে দুর্বৃত্তদের হামলায় Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের অন্তত 10 জন সাংবাদিক আহত হয়েছেন। এদের মধ্যে 6 জনের অবস্থা গুরুতর। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ দুজনকে আটক করেছে। সোমবার সন্ধ্যা 7টার দিকে এ হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন। হামলায় আহতদের মধ্যে রয়েছেন বাংলা ভিশনের বিশেষ প্রতিনিধি SM Faiz, সাংবাদিক শহীদুল ইসলাম শাহেদ, মহসিন কবির, মনির হোসেন সহ ক্লাবের কয়েকজন স্টাফ সদস্য, বাস চালক ও হেলপার। নারী কর্মীদের ওপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে জামায়াতের অভিযোগ। নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণকারী নারী কর্মীদের ওপর হামলা, হেনস্থা, পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তা ও সিসি ক্যামেরা স্থাপন নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়। ইসির সঙ্গে বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান ডক্টর খ.ম. কবিরুল ইসলাম, সাবেক সচিব ও আরও একজন কেন্দ্রীয় নেতা।